মাংস কম আছে কিন্তু বিরিয়ানি খেতে ইচ্ছে করছে, তাহলে বানিয়ে ফেলুন আমার মতো কিমা বিরিয়ানি। তা আজকের আয়োজন কিমা বিরিয়ানি। তো আমি কিমা বিরিয়ানি করার জন্য আজকে ছোট ছোট আর কি পাতলা করে কেটে নেব, যেন গোশটা কিমা করতে সুবিধা হয়। তো আমি এটা কিমা করে নেব, তেমন ছেঁচে নেব। ছেঁচার পরে এটা হাত দিয়ে আবার একটু ছাড়িয়ে দিতে হবে। আমি চুলায় তেল দিয়ে দিলাম, সাদা তেল, পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা ভালোভাবে ভাজতে হবে, যেমন লাল করে ফেলতে হবে। দিয়ে দিব একটু লবণ। লবণ দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। মোট কথা আমি হলুদ ছাড়া সব ধরনের মশলা ব্যবহার করব। একটু মরিচ গুঁড়া দিয়ে দিব, গরম মশলা দিয়ে দিলাম। একদম রেডিমেড কোনো মশলা ছাড়াই আমি বিরিয়ানিটা রান্না করব, ঘরোয়া মশলা দিয়ে, ঘরে যা থাকে সেটা দিয়েই। তো আমি কিমা করা গোশটা দিয়ে দিলাম মশলা কষানো হয়ে যাওয়ার পরে। তো কিছু তেল ছিল গোশের সাথে, সে আমি একটু তেল, তৈলাক্ত গোশ ছিল, আর ভিতরে একটু গোশ আর পোড়াটাই তেল, তো আমি এই তেলটা ব্যবহার করলাম। হাড্ডি থাকলে হাড্ডিটা দিতে পারতাম অবশ্য। তো এখন ঢেকে দেব। আর আমি এটা কষানোর জন্য আর পানি ব্যবহার করিনি। দিয়ে দিলাম সাদা গোলমরিচ গুঁড়া। তো ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এই তো আমার কষানো হয়ে গেছে, গোশটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলায় হাঁড়ি বসিয়ে দেব। তেল দিয়ে দিলাম সাদা তেল, দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতে সামান্য একটু আদা রসুন বাটা ব্যবহার করব। আর দিয়ে দিলাম 2 কাপ চাল। আমি তুলসীমালা চালটা ব্যবহার করেছি এবং লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম 4-5টা, আর ফুটন্ত গরম পানি ব্যবহার করলাম। চালটার মধ্যে যতটুক চাল তার 0.75 গুণ পানি দিতে হবে, দ্বিগুণ দিলে অনেক সময় হয়ে যায়, নরম হয়ে যায়। তো আমি কষিয়ে রাখা গোশটা দিয়ে দিলাম, ভালোভাবে নেড়ে চেড়ে এটা ঢাকনা দিয়ে দিব এখন। ও আর একটু ভেজে রাখা আলু দিয়ে দিলাম। তা আলুটা ভেজে নিয়েছি আমি। তো সব কিছু দেওয়ার পরে এখন ঢাকনাটা দিয়ে দিব। একটু পানি পানি থাকতে বা ভেজা ভেজা থাকতে আমি এটা ঢাকনা দিয়ে অফ করে দেব। কিছুক্ষণ পরেই দেখা যাবে আমার পোলাওটা একদম বা বিরিয়ানিটা একদম ঝরঝরে হয়ে গেছে। খেতে কিন্তু অসাধারণ কিমা বিরিয়ানি।